না না
মিষ্টি কি নয় কে তনে কি মিষ্টি
মা, আরে ওরকম করো না, আরে কি করছো? না না, এই মা মিষ্টিগুলো ভেঙে দিল, কি অবস্থা!
তোর মনটা করছিস কি এগুলো না, এগুলো তোর বিয়া বিয়া তোর একদম দেখা দিতে, একদম বিয়া দেখা
এ মা, এই লাগলো তো, লেগেছে নাকি?
থাক থাক
দেখি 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 দেখি
একদম বিয়া দেখা।
দিদা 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 যেও না যেও না যেও না যেও না যেও না, দেখো তোমার কাছে এসছি ভরসা করে।
কি অবস্থা।
বেরোবি বেরোবি বেরো
মা, মামি মারে না। হ্যাঁ দিদার দিদার দিদা মারবে না, দেখো।
আমি এরকম করে না,
এই বাবা মারে না। আরে তুমি ঠেকাও দিদার, ঠেকাও।
এরকম করে না,
না না না, আর ভাল লাগে না, যা।
এরকম করে না দিদা,
আরে দিদা মারবে না, দিদা মারবে না, দিদা লাঠি এমনি হাতে উঁচু করেছে।
দিদা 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 এরকম করে না।
না না না, আর অসহ্য, না না না।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
হ্যাঁ গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখে তো মনে মানে দেখে কি মনে আছে তোমার সেটা বলো।
আজকে এরা দুজন হচ্ছে বিয়ের প্র্যাঙ্ক করতে চলেছে, এর দিদার উপর প্র্যাঙ্ক করতে চলেছে। আর এটা হচ্ছে বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ ছোটবেলা থেকে ওর বন্ধু।
এটা হলো আমার বেস্ট ফ্রেন্ড, তোমরা সবাই জানো, অনেক ভিডিওতেও ছিল।
আর কেউ এটা রং ভাবে নেবে না, এটা অ্যাকচুয়ালি ওর দিদার উপর প্র্যাঙ্ক করতে চলেছে এর বাড়ি।
ফুল ভিডিওটা দেখলে তখনই বুঝবে।
আপনারা ইন্ট্রো দেখেই বুঝতে পেরেছেন যে কি ধরনের ভিডিওটা হতে চলেছে। আর সঙ্গে রয়েছে আমরা আমরা দুই বন্ধু বান্ধব, দুই বন্ধু ওরা রয়েছি, ঠিক আছে।
আমার বান্ধবী।
বাড়িতে গিয়ে ওর দিদার উপর ফোন কাটবো একটু, একদম কেউ স্কিপ করবে না, ভিডিওটা একদম সম্পূর্ণ শেষ করতে থাকুন আর পুরো ভিডিওটা শেষ করবেন।
ধামাকাদার প্র্যাঙ্ক হবে, স্কিপ করবে না,
ভিডিওটা খুব মজা হবে, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই পিয়ালির চ্যানেলটা সাবস্ক্রাইব।
ফলো করে সাবস্ক্রাইব করে দেবে।
চলো টাটা। হ্যাঁ তুমি এখন কি করছো পিয়ালি?
হবেই। আমি মিষ্টি নিতে এসেছি, বিয়ে করেছি নতুন, মিষ্টি নেবো না?
মিষ্টি নিতে এসছো? ও আচ্ছা, এই যে মিষ্টির ভার রেডি হচ্ছে। আচ্ছা
মিষ্টির ভাড়ে কিন্তু জানো কত মিষ্টি আছে, অনেক মিষ্টি,
কটা আছে? ওরে বাবা, কত নিয়েছো? কটা নিয়েছো বলো তো? এটা পাড়ার মানুষকে খাওয়াবে তাই?
বলবো কেন, একশো পিস।
একশো পিস? ওটা একশো পিস ধরবে ওটাতে?
হামেশায় হামেশায় পুরো ফুল করেছি।
বাহ, যাক তাহলে পিয়ালি এখন এই মুহূর্তে মিষ্টি নিতে দাঁড়িয়েছে, এখন দোকানে মিষ্টি নিচ্ছে। বর যেন কোথায় গেল? এই তো বর। বর এখানে দাঁড়িয়ে কি করছে? বর তুমি এখানে কি করছো দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কি আর করবো,
ওই যে বউ মিষ্টি নিচ্ছে, তুমি দেখতে পাচ্ছ না? তুমি ওখানে একটু হেল্প করো।
হ্যাঁ হ্যাঁ নিক না, আর হেল্প করতে হবে না,
না না, টাকা তো ওই দিচ্ছে,
ও আচ্ছা আচ্ছা, টাকা তুমি দিচ্ছ?
শুধু আমি বলে দিচ্ছি যে কি কি
ও মালিক তুমি তাই এখন? আচ্ছা চলো।
কেশিয়ারও মালিক আমি।
বাহ বাহ,
ফোনটা রাখো,
চলো চলো, মিষ্টি মিষ্টি।
ওর কাছে দাও।
হ্যাঁ চলো চলো।
চল।
এটা বন্ধ করো।
প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর ভাই, প্রণাম কর।
দিদা আশীর্বাদ দাও।
মিষ্টি মামির কাছে দে, মামির কাছে দে, মামির কাছে দে।
মিষ্টিটা দাও দাও দিদার মিষ্টিটা দাও, দিদার হাতে দাও।
না
কি হলো?
না
ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
তুই যাবি বলি যে মামি তোমাদের বাড়ি আসি, এই কাহিনী করে আসছিস? হ্যাঁ,
আসো ঘরে আসো,
এই কিসের জামাই রে?
দাঁড়া কইছি আমি জানি
চলো চলো, তোমার জানতে হবে না, চলো।
না না জানি না, জানি
তোমার দিদা কান্না করে দিচ্ছে কেন?
না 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 না
দিদা না মিষ্টি না,
কি হয়েছে?
কি করলি রে তুই?
যা হয়ে গেছে তো হয়ে গেছে না, মেনে নাও এবার।
না হয়ে গেলে না আন্দাজ না না জানি না হ্যাঁ
আসো আসো,
মানুষ নাকি রে পিয়ালি
ঘরে যাও, কেন লেগা
একটা নয়।
এই তো মিষ্টিটা নিয়ে যাও। আমি এই মিষ্টি
না না হাইটা হাইটা না হাইটা
তুই হাগল হয়েছে
মামির হাতে দাও, মামির হাতে দাও।
আমি নাও।
না না
কি নয় কে তনে মিষ্টি
মা, আরে ওরকম করো না, আরে কি করছো? না না, মা মিষ্টিগুলো ভেঙে দিল, কি অবস্থা! এ কি করলে তোমরা? মিষ্টিটা মিষ্টিটা অন্তত দিদার হাতে তো দিতে পারতে।
কি করলি পিয়ালি তুই?
কি অবস্থা দিদা! ওই যে এরকম ভাবে মিষ্টিটা ফেলাটা উচিত হয়নি।
আসো
কি মার কাছে শোনো, ওর মার কাছে ফোন করেছিল, ওর মা মা বলছে যে আমি এই ধরনের কাজ
না আসলে পাগলা ভাই মা শুরু লাগতো না
হ্যাঁ ওখানে মানছে না বলে তোমার এখানে আসলাম আমরা,
বাজ সহ্য করবো না। ও লাস্টে দিদার কাছেই এসে ও বলছে আমার দিদাই একমাত্র এখন
না
দিদা আসো,
ঠাই।
না
আর কি করবো,
তোমার কাছে থাকবো।
আমি পারবো না।
তাই জন্য তোমার কাছেই আসলাম।
আর এখন এখন তোমার কাছে থাকবো, তুমি রাখো। হ্যাঁ
ও তোমাদের কাছে আসলো কিসের জন্য?
হুম
তোমার কাছে একটা ভরসা নিয়ে এসছে।
আমার কাছে বর্ষা নিয়ে হলো একটা ইয়ে আছে, একটা যে কোনো একটা মান সম্মান আছে।
ওর মার কাছে ওর মার কাছে বলেছিল, ওর মা
আমার ভালো লাগছে না সত্যি। তুই মা মানুষ হবি তুই?
উনি ছেলে ভালো,
তোর কি মাথার মধ্যে দোষ আছে?
কি হয়েছে?
তুই আমার
আসো আসো বাইরে আসো।
চাকরিওয়ালা ছেলে হলেই যে মানে ভালো হবে সেটা তো না।
পাগলামি বানাই না আমি। না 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 তোমরা আমার না জিজ্ঞানি কেন তুই এই করলি কেন করলি তুই?
জিজ্ঞেস করলে কি তোমরা করতে দিতা?
হ্যাঁ হুম তোকে তো তুই জানি না জানি আঙুরে কি লে এই বোকামি করলি কি রে? হুম
তাহলে এখন এখন তোমরা এখন আপাতত মাসখানেক মতন তোমাদের কাছে
এবার জানালে তো হতো না, না
মাস মাস খানিক নয় আমি পারবো না কেন আমার পা
রেখে তোমাদের কাছে রেখে দাও আপাতত, ও তারপরে একটা ভালো কাজ বাজ।
আপাতত চাচ্ছি চাকরি মাকরি হোক, তারপরে তো সবাই মেনে নেবে না।
আর তোর মামা আমার দেখবি মা গো মা তুই খালি খালি খাইস খাইস বিয়ালি আমার খাইছিস আচ্ছা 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 তোর মামারও মুখ রাখবি না, তোর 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 তুই আমার খাইবি সর সর সর।
এমন করতেছে কেন?
আর বর্ষা কান শেষ করে দিলি।
এমন করুন এমন করুন এমন করুন না, এমন করুন এমন করুন।
না না বর্ষা কান শেষ করে দিলি তোরা না।
তোর মনে করছিস কি এগুলো না, এগুলো তোর বিয়া বিয়া তোর একদম দেখা দিতে, একদম বিয়া দেখা
মা এই লাগলো তো, লেগেছে নাকি?
থাক থাক,
দেখি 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 দেখি
একদম বিয়া দেখা।
না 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 আমি এইসব না না
কি অবস্থা।
যেও না যেও না, দেখো তোমার কাছে এসছি ভরসা করে।
না তো আমার একা না না ভরসা আমি পিয়ালি তুই আমি খাইছি তুই আমারে না না।
না না এখন মানে বাড়িতেও কিছু কইতেছে না, বা কইতেছে যে কি করছে।
ইস
হুম
এবার আমি কইলাম যে দিদা কইছে বিয়া করে লইতে।
আরে একটু বোঝাও দিদাকে।
মা দেখছি আরে মা গো মা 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 আমি জানি না ওর কথাই দেখছি দেখছি মা গো মা।
তুমি দিদার কথা বলছো?
মা কল, মাকে কল করলাম, এবার জেঠু ওরা কথা বলছিল, এবার বল আমি বলছি দিদা বলেছে, আমি বলছি দিদা বলেছে দিদার কাছে আমি থাকবো।
হ্যাঁ দিদা কইছি আর জানিও না দেখো এটা মা গো মা দিদা বলে বলছি আমার মিশা কথা কেমন করা গো?
তাই বলছো?
আমি তো জানিও নাকি।
দিদা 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 কিছু করো না,
না না না, আমি জানি না। আমি তুই আমারে কেন
দিদারে সামলাও, দিদারে সামলাও।
এরকম করো না, এরকম করো না, এরকম করো না,
করলি, কেন করলি?
এরকম দিদা কেঁদো না দিদা, দিদা
না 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 পিয়ালি, তুই আমার
এরকম করো না, এরকম করো না,
কেঁদো না, বিয়ে,
মা, মামি প্যাকেটটা কি করলো, কি
এরকম করো না।
না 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 না
অবস্থা ভগবান,
ছাড়ো ছেড়ে দাও।
আরে কেঁদো না, বিয়ে হয়ে গেছে,
না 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 না
ভালোবেসে গেছিল।
কি করবো বলো?
না হয়ে গেছে।
এরকম
হ্যাঁ হয়ে গেছে,
এইটা কি কেন করলি রে তুই?
করো না, দেখো
এখন আর কিছু করা যাবে না তো, না
আমি ভালো ভালো ইয়ে আসলে তুই কেন আমার ঘরে এম করলি?
না দিদা এরকম করে না।
এরকম করো না, এরকম করো না, হয়ে গেছে, এখন তো কিছু করার নেই না।
না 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 মা গো, পিয়ালি তুই কি মানুষ?
তুই দেখে আমার কি গরু মনে হইতেছে?
ও মামি তুমি একটু বোঝাও না, মামি মামিকে একটু বোঝাতে বলো।
গরু না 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 না, তুই আমার মাথা
মামি তুমি একটু বোঝাও মামি।
ওই ঝ্যাটাটা নাও, ঝ্যাটাটা, ওই ঝ্যাটা নাও,
তুমি এই
না কি করলি তুই আমার
ঝ্যাটা দিয়ে বিদায় করো ওরে।
আমি
ঘরে বানাইলাস তুই? সব সব কেন মিথ্যা কথা করলি বা গো মা?
আরে এখন থাকুক দুই দিন, মানে একটা মাস থাকুক, তারপরে একটা মাস থাকতে থাকতে আস্তে আস্তে ও ঠিক সেটেল করে নেবে কোনি পিয়ালি।
না না না, সেটেল করি না।
আরো
একে কার বাড়িতে কেন জিজ্ঞেসি? না না, ও বেকার ছেলে, ও তুমি
জিজ্ঞেস করলে কি তোমরা করতে দিতা?
হ্যাঁ সেটাই তো,
ভালো ভালো ছেলে আছে, তুই হেগুন কেন হেগুন লাই আমরা ইয়ে করছি, তুই কেন আঙুরে এরকম করলি না? হ্যাঁ, তুই তো কইছিস তিন তিন বছর বিয়ে করতি না, কেন করলি এই কথা কেন কি বলছিস তুই আমারে? হ্যাঁ, তোর মামার দাপা দিতে
তুমি কি ঘর জামাই থাকবা তাই বলতে চাচ্ছ?
আমি তো তাই বললাম, এই কদিন থাকি, আমি চাকরি বাকরি হোক তাহলে সব হয়ে যাবে।
এই কদিন থেকে তাহলে দিদার ভালো মন্দ দেখা দায়িত্ব তোরা নেবা?
আরে না বল, হ্যাঁ কোনো কথা না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই তো বললাম তো।
একটা তো তোর কি কি লোক কি রে ইয়ে রে, আমার ভালো লাগছে রে সব।
আরে ঘরে যাও কেন?
আরে দিদা
তুই আমার
এদিকে
কি করো না, করো না,
পাগল বানাই লাগছিস বিয়ালি তুই এত কেন হয়েছে তুই আমারে?
ঠান্ডা বাইরে। দিদা মাথাটা ঠান্ডা করো, দিদা
না মাথা ঠান্ডা
দিদা
মাথাটা একটু ঠান্ডা
না না
এরকম করো না, এরকম করো না দিদা,
করো।
না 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 না।
এরকম ছাড়ো ছাড়ো ছেড়ে দাও,
দিদা ওই যে দেখো পা জড়ায় ধরে বলছে দিদা রাখতে হবে না তোমাকে।
আরে না গো মা গো মা, ও দাদু গেলে আর মা তোর মামা ফোন করে দেখা।
কিছু হবে না, বুঝিয়ে নিলে হয়ে যাবে। তুমি তুমি তুমিই পারবা, তুমিই পারবা, তুমিই পারবা, তুমি তুমিই
না না বুঝে না, একটা তুমি বেগার ছেলে, তুমি শুনো কোনো কিছু নাই তোমার।
বেকার হয়েছে বেকার, পরে পরে ঠিক চাকরি বাকরি,
পারবা, তুমি পারবা তো।
বাবা দু দোষ আছে তো, তুই জিজ্ঞাসা, তুই আর তোর মারা জিজ্ঞাসা।
পরে ঠিক চাকরি হয়ে যাবে।
এবার কয়, এবার তোর মারা তো আমার শত্রু বানাবি তুই, তুই কেন তো মা ফোন করছে কপি আলি কই আমি তো জানি না।
মা ফোন করছিল?
হ্যাঁ কি পাগলা বানাইছে তুই আমারে। হে রে পিয়ালি তুই কেন খালি?
ও তাহলে দিদা তুমি ওর মার কাছে ফোন করে এখনই কয়ে দাও যে আমি কইছি একটু শান্ত।
না আমি পারবো না, না আমি পারবো না মা, না আমি করতে পারবো কেন কেন না আমি পারবে না,
এটা তুমি করে দাও একটুখানি, তুমি পারবা, তুমি বললে হবে,
তুমি বলে দিলে হয়ে যাবে,
না না না
তুমি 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 বললেই
তুমি
না না না।
সব হয়ে যাবে।
কয়ে দেবা যে আমি কইছি ওর পিয়ালি তুই নে।
ওরা আমি বলে কইছি হেরা জামাই আমার পরিচয় দিবেও আমারে। ওরে মা আমি পারবো না গো।
তাহলে বললেই সব ঠিক হয়ে যাবে। দা
ওরে মা,
মামি ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও।
ছাড়ো ছাড়ো, বসো বসো বসো, শান্ত হও।
তোমার বয়স হয়েছে কত গো?
আমার বয়স একুশ হয়েছে,
একুশ। তুই ইচ্ছে কর, কোনো কিছু চাকরি নেই বাকরি নেই না, কি চাকরি হবে তোমার?
চাকরি হয়ে যাবে তো না, চাকরি হয়ে যাবে, চাকরি পড়াশোনা করছি আমি, চাকরি হয়ে যাবে,
কি করে খাবাইবে তোর?
আর খাওয়াইবো,
বাড়ি ঘর আছে না কি আছে তোর?
এমনিতে ইনকাম তো আছে না।
কথা
আর সব হয়ে যাবো, তুমি একটু থাকতে দাও তাইলে হয়ে যাবো।
কি হবে তোর? তোরা তোদের ভালো ভালো ছেলে আছে, তোরা তুই কইছিস বিয়ে করতি না।
এই তুই ঘর ঢুকলি কেন?
হ্যাঁ
হ্যাঁ বেরো বেরো, ঘর থেকে বেরো, আয় বেরো বেরো বেরো, এই এই হবে না, বেরো, আয় বেরো, আয় বেরো বেরো বেরো,
মামি এরকম করো না, ওরকম করো না মামি, মামি। হ্যাঁ
কি কইলে ইয়ারে
না বেরো না, বেরো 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 শিগগির বেরো বেরো, কি এত বিয়ের কি কি?
যাবে কোথায়, যাবে কোথায়, যাবে কোথায়? মেরো না, মেরো না মামি, যাবে কোথায়, যাবে কোথায়?
হ্যাঁ বেরো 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 শিগগির।
মা মারছে কেন?
মা আরে ওরা যাবে কোথায় এখন এই মুহূর্তে?
বাড়ি থেকে বেরো, যেদিক থেকে এসে ওদিক যা, যা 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 যা
ও দিদা,
গেছি আমি।
মামি তুমি রাখো, কদিন রাখো,
হয়েছে হয়েছে, অনেক হয়েছে। না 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 না,
রাগ
তুমি
ওইটার কাছে নামাতে হবে না।
করো না, রাগ করো না, রাগ করো না, দেখো
যা যেদিক দিয়ে এসে সেদিক দিয়ে যা, ও টোটো চালাই গিয়ে ধাক্কা দে।
রাগ করো না, রাগ করো না।
যা যা যা, যাও যাও, বেরো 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 বেরো।
বেশ বললাম না এই কদিন,
এখন এখানে না থাকলে কোথায় যাবো আমরা পরে?
না হবে না, না তোর জন্য কত আশা করেছি, হ্যাঁ তোর
তুমি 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 কদিন।
মা গো,
দেখা দেখে তো ওই টাকাটা ওরকম হবে। হ্যাঁ তোর কোনো আকল পছন্দ কিছু নাই?
কি গো কি করলি কি তুই পিয়ালি?
ছড় ছড়, নাহলে কিন্তু আবার সত্যি সত্যি ঝেঁটা দিয়ে দিব একদম।
হ্যাঁ তোমার বাড়ি কোথায়?
যা বাড়ি যা, বেরো বাড়ি থেকে বেরো।
আমার বাড়ি ওদের বাড়ির পাশেই, ওদের বাড়ির দিকেই বাড়ি আর কি,
হ্যাঁ কাদের বাড়ি?
ওই দুধপুকুর বাজারের দিকে, দুধপুকুর বাজার থেকে একটুখানি, মানে ওরা ওই কাছাকাছি, ওরা একই ক্লাসে পড়তো।
দুধপুকুর বাজারের দিকে বাড়ি। হ্যাঁ
এখন অনেকদিন ধর তুমি কাউকে কখনো বলনি আগে, তো এগুলো ভুল না? দিদার কাছে এসছো, দিদা এখন টেনশনে পড়ে গেছে, কি করে কি করে দিদা এখন রাখতে চাইছে না, কি করবা এখন বলো তো? দিদা তুমি শেষ
হ্যাঁ দিদা, তুমি তো তুমি
না না
ভরসা এখন।
তো তুমি না রাখলে কোথায় যাবো এবার আমরা?
আমি পারবো না গো, আমি পারবো না। আমার
তুমি তো তোমারও তো ভাগ্নি,
হ্যাঁ ও বলার আগে বলা উচিত
তো কি?
মামি কদিন রেখে
ছিল।
হ্যাঁ আর রেখে কোনো কোশ্চেন ন।
দাও, অসুবিধা নেই, হয়ে যাবে।
হ্যাঁ আমার আমি পারবো না, আমি পারবো না।
তুমি পারবা, তুমি বোঝাতে পারবো সবাইকে, তুমি মানাতে পারবা, তোমার কথা শুনবে সবাই শুনবে,
আমার এটাকে বাড়িতে যাইতে দিতে নো, এটাকে বাড়িতে আম জামাইতে এক করে দিবে আমারে। আমি কি বলো তুমি?
তুমি বোঝাতে পারবো সবাইকে।
না আমি পারবো না,
তুমি দিদারে ভালো ভালো, আমার কথা শোনো, দিদারে ভালো ভালো শাড়ি
এই জন্য এই জন্য তোমারই তো আসলাম।
না।
কিনে দিবা।
ও বাবা রে বাবা, শাড়ির আর অভাব নাই।
আমার কথা শোনো, সোনা
আরে না, এরকম এরকম করতে নেই।
শাড়ি শাড়ি দিলা, শাড়ি
সোনা দানা সোনা দানা
হ্যাঁ অবশ্যই সবই হবে,
ধোনা দানা আর অভাব নাই।
পরে দিবা দিদারে, এটা কিন্তু তোমার আরেকটা বউ, ঠিক
সুরা তুরো পাগলি
সে তো অবশ্যই।
আছে?
আমার, আমার খাইলে তুই আমার
এরকম করো না
খাও একটা মামির একটা খাওয়াও।
এত ইয়ে না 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 মিষ্টি খাই না।
আরে খাও খাও।
দিদা, নাও একটা মিষ্টি খাও, না একটা মিষ্টি খাও, নাও না, নাও নাও একটু মিষ্টি মুখ করো, নাও
আরে না, ওর মা গো মা মিষ্টি খাই না, দেখো না আমি মিষ্টি না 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 মিষ্টি আমি করে নি।
নাও নাও নাও
নাও নাও।
আমার এইসব গান পিয়ালি তোর মাথার মধ্যে দোষ আছে।
দিদাকে দিদাকে
সর সর সর। আরে সর, আমার মাথা ঘুরেছে, তুই কি করলি?
নাও নাও নাও
সর।
দিদা একটুখানি মুখে নাও,
আরে না গো আমি মিষ্টি আমি
না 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 বেরো, মিষ্টি
একটু মুখে একটু মুখে নাও।
ইয়া পিয়ালি তুই কি মানুষ?
একটু তারে আগুন, বেরো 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 তো তাড়াতাড়ি বেরো, আ বেরো বেরো বেরো, হয়েছে অনেক নাটক।
এ মা মিষ্টিগুলো, এ মিষ্টিগুলো, ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
যা মিষ্টি তোরা গিয়ে খা গিয়া, যা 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 সেলিব্রেটি করে খাগা, যা যা যা, ওই সেলিব্রিটি করে ওই কাঠ মিলে গিয়ে খা, যা দৌড়া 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 বাড়িয়া হাট।
আরে না, এত টাকা দিয়ে মিষ্টি, আরে এত কষ্ট করে মিষ্টিগুলো কিনে নিয়ে এসেছি নাও।
হাট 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 বাড়ি হাট, যা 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 যা।
এ মিষ্টি আর দিও না, মিষ্টি শুধু ফেলে দিচ্ছে, মিষ্টিগুলো দিও না। এক কাজ করো মামি, ওই পিয়ালির ওই যদি ওই একটু বাড়িতে একটু ফোন করে দাও, পিয়ালির ওই যে সোনা দানা মোনা দানা কি কি ওরা চাইছিল, ঠিক আছে?
আয় সোনা দানা তোরে দেবো, আয় আয়, ওই এক গাড়ি মাটি দিয়ে দেবো, মাটি নিয়ে বাড়ি যা, যা
এই তুমি ফোন ফোন করো, ঠিক আছে?
ও মামি এমন করো না মামি।
ফোন করে
যা বাড়ি যা, বাড়ি যা, লাঠি যা, এই লাঠিটা করে লাঠি না ঝাঁটা করি, যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
দিদার দিদারে দিয়ে ফোন করাও। ও মামি দাঁড়াও,
আরে শোনো মামি, এমন করো না মামি।
মামি এরকম করে না মামি,
ও মামি চলো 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 খাটের উপর চলো,
না গো কি করলি পিয়ালি তুই? না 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 না
আসো আসো আসো
আরে ধরো ধরো ধরো,
না গো আমি
দিদা, আসো আসো আসো
খাটের উপর চলো, খাটের উপর চলো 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 দিদা খাটের উপর, ওঠো ওঠো ওঠো
আর না
দিদা, আসো, ওঠো ওঠো।
ওঠো ওঠো ওঠো, খাটের উপর খাটের উপর বসো, ওঠো এনে বসো, এনে বসো, এনে বসো, এনে বসো।
আর দুধ তো আমার ভালো লাগছে সত্যি করে। না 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 আমি এত এত ইয়ে করতে না। আর না পিয়ালি আমার মাথার মধ্যে দোষ আছে পিয়ালি।
মামি কই, মামি কই, এমনি মামি কই, মায়ের ডেকে নিয়ে
হাগলাম স্যার, হাগলাম এগুলো রেস্টুরি ভালো ভালো কি দিয়েছি আমি এই দিন। হ্যাঁ আবার মাইয়া কা তিন বছর ইয়া করতে লাতি মারি আমি হেলাই দিমু, তিতা তিতা বানাই লাইছে।
মা তা ও এখন তো মাইনে নিতে হবে।
এ কারণ জিজ্ঞা না বলছিস, বলে দিদা এরকম কইছিস কোনদিন?
কইলে কি মাইনা নিতা?
কোনদিন মানতে না। তুই কি, তুই মানুষ দেস না? হ্যাঁ, তুই বলছিস তিন বছর আমি ইয়ে করতাম না, ক তুই কইছিস তুই ভালো করি আমি ইয়ে করুম।
থাক থাক থাক, রাগ করো কে দিদা?
হ্যাঁ, তুই অনেক এই ঘটনা করলি, তোমার ভাই তুই মেনে না, তুমি এই ঘটনা কেন করলে?
এবার দেখো দুজনেরই মত হয়ে গেছে, এখন তো আর কিছু করার নেই না।
হ্যাঁ, দুজনের মতটা ঠিয়ে ঠিয়ে
এখন মেনে নাও, এখন ছাড়ো, এইসব কথা আর করে না, এইসব কথা করে না।
না, আমি পারবো না, আমি পারবো না, আমি মেয়ে জামার কাছে ইয়ে হইতে পারবো না, দোষী হইতে পারবো না। কেন?
এই বক্স অর্ডার দেওয়া হয়ে গেছে,
বক্স বক্স
রান্নার ইয়ে ওভেন গ্যাস সব অর্ডার।
হ্যাঁ, আমি তো জানিও না।
বেরো তো, বেরো, অনেক হয়েছে নাটক, অনেকক্ষণ
বোঝাও বোঝাও,
আর আর কোথায় যাবে মামি এখন?
ধরে দেখছি, বেরো, আর ভালো লাগছে না, যা
কোথাও যাওয়া হবে
কোথায় যাবে এই
বেরো বেরো বেরো,
না, বক্স অর্ডার দেওয়া হয়ে
কোথায় যাবো
আর লাগবে না,
গেছে
দুপুর বেলায় গরমের
অনেকবার
এখন একটা অনুষ্ঠান,
মধ্যে?
হয়েছে তো, অনেকবার হয়েছে তো, অনেক কিছু হয়েছে না, না না আমাদের অনুষ্ঠান হবে না, যাও যাও যাও, বেরো বেরো
একটা অনুষ্ঠান অনুষ্ঠান করবো বাড়িতে, একটা অনুষ্ঠান ছোট করে,
এখন, বক্সের
ছোট করে
বেরো বেরো,
অর্ডার দেওয়া হয়ে গেছে।
অনুষ্ঠান হয়ে যাবে।
না কোনো অনুষ্ঠানের দরকার নেই, আমাদের সকালে সব বিসর্জন দিয়েছিস, আর হবে না, বেরো তো, বেরো, আর ভালো লাগছে না, বেরো তো তোমরা দুজনে, সত্যি করে বলছি আর ভালো লাগছে না, ওই যাও ও রাস্তায় যাও, রাস্তায় যাও, হ্যাঁ রাস্তায় যাও, বেরো বেরো বেরো
মা তোমার মামা বাড়িতে এভাবে তাড়িয়ে দিলে হবে না তো।
আমি এরকম এরকম করে না, আমরা কোথায় যাবো এরপরে?
তোমরা তাড়িয়ে দিলে কই যাব?
বেরো, বেরো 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 বেরো
কোথায় যাবো
চলো এই চল, ঠিক আছে চলো, এই চলো আমরা বক্স ফক্স আমরা রাস্তার ধারে বাজাবো না, চলো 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 এই
বেরো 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 বেরো, অনেক হয়েছে, বেরো বেরো, যাও, ওই বক্স, হ্যাঁ ওই মাঠে গিয়ে যাও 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 বেরো, হ্যাঁ
তাও তাহলে ওই মাঠেই বাজাবো।
চলো। দিদা কিছু করছে না, তার মানে দিদা মানে নেবে।
না, দিদা মানে নিব।
হ্যাঁ দিদা কিছু করছে না, তার মানে দিদা মানে নেবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, দেখা দিকে না, আর আর নামে বদনামি দিয়ে লাগছে।
দিদা তখন তো আসতেছে না।
বাবা বাবা, কি এ বাবা, কেন মিথ্যা কথা কইছিস তার নামে?
ও দিদা দিদা লাস্ট লাস্ট বার কইতেছি মাইনা নাও, হ্যাঁ নাই তো আমি কই যাবো?
আমি জানি না, শুনি না।
ঠিক আছে, তাড়াতাড়ি ফোন করতে হতো না।
হ্যাঁ, না দাদুর ফোন করতে হইতো না, আমার গাড়ি উদ্ধার করিয়ে লাগবে। দেখ
তারাও তো, তাহলে তারাও তারাও, আর ভালো লাগতেছে না, তারাও ঝাঁটাটা নাও, ঝাঁটাটা নিয়ে তারাই দাও, ক্লিয়ার হয়ে যাবে তাড়াতাড়ি।
চলো চলো,
ঘুরতে যাও।
আমি তারাই দাম কে লেগা, তোমার শখের নাতিন, নাতিনের সুন্দর পুণ্যের একটা কাজ করে আইছে, তুমি তারাই দাও, তাড়াতাড়ি যাও।
একটা ফটো তুলে তোমার মা বাবা দ্বারা পাঠাই দিতে, দিদা এই যে মেনে নেছে।
হ্যাঁ, হাগ লাগলে
দিদাকে কি করে
কি আর কি,
আরে
এই তো এই তো দিদা
হ্যাঁ হাজলাবি গামাসা হাজলাবি।
ধর দিদা ধর, ফটো তোল
দিদা আসো, দিদা আসো,
আরে রে
ফটো তোল ফটো তোল ফটো তোল,
আসো দিদা আসো,
ফটোটা এখন, ফটোটা
পিয়ালি, তুমি মানুষ হতে তুই বেদব
পিয়ালি বস ওখানে, বস বস,
এখনই পাঠাবো।
বস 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 বস, ধর
এই দিদা মানে নেছে।
দিদা দিদা দিদা
ধর দিদা ধর,
ধরে বস, ধরে বস।
আসো আসো আসো
আরে
এককাল দুমা হারাই গেলি বেশি বেশি।
এই তো এই তো এই তো হয়ে গেছে, এই তো দিদা, দিদা একটা হাসি,
দেখো দেখো দেখো, এই তোর
চল
দিদা একটা স্মাইল।
পিয়ালি বা মানুষ হতে
দিদা তাকাও, দিদা তাকাও।
এই তো
হাগলামি রেস্টুরেন্ট পিয়ালি ইয়ার কি নি এই
তোলো তোলো।
এই তো এই তো দিদিদা, এই তো এই তো এই তো দিদা একটু তাকাও, একটু একটু।
না, এটা দুইটা দুইটা করিও না তোমরা। হ্যাঁ, মানে এই তোরা গেছে
এই তো এই তো এবার হয়েছে দিদা, এবার ফটোটা পাঠাই দিয়ে এই যে মাইনে নেছে।
আসারা হুম পুরা মাথা মেরে নিছে।
হ্যাঁ আমার দাদার কাছে পাঠিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ, মাইনে নিছে।
এইবার এইবার পাঠাই
বড়দার কাছে।
কি বলা কোন দাদার কাছে হারাতে তুই জানো?
দিয়ে বল যে এই তো বিশাল হাসি হাসি ফটো উঠছে। এই তো দিদা, দিদা এবার মাইনে নেছে।
হ্যাঁ, বেদব,
No, no, no,
যাক,
কি অবস্থা গো, এতে কি মানুষ
এই ফটোটা তাড়াতাড়ি পাঠা।
মা, আর তারাও তো, আর ভালো লাগতেছে না, অনেক শুটিং হয়ে গেছে, তারাও বেরোবি
মা গো।
আমার নাতনি মরে যাবে।
মা মামি মানে না।
বেরোবি বেরো, তাহলে বেরো, না
দেখ
আরে আরে
বেরো,
হ্যাঁ
আমি এরকম করে না
এটা দরবার
দিদার দিদার দিদা মারবে না, দেখো।
দিদা,
এই বাবা মারে না।
না, না না, আর ভালো লাগে না, যা।
এরকম করে না, এরকম
লাঠি দেই।
আরে দিদা মারবে না, দিদা মারবে
করে না দিদা, এরকম করে না
না
না, দিদা
দিদা,
না না না, আমার ভালো লাগে
লাঠি এমনি হাতে
দিদা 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 এরকম
না, যাও যাও যাও।
উঁচু করেছে।
না না না, আর অসহ্য, না না না, আমি
এরকম এরকম করে না।
আরে
ছাড়ো ছাড়ো ছাড়ো
ভালো হলে আমার আমার আর
দিদা মারবে না।
ছাড়ো ছাড়ো
ভালো লাগছে না সত্যি।
গাড়িটা ফেলো।
না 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 না, এইসব গানের বাদ দাঁড়ি না।
এই এই বেরো, দেখছি দিদা না, এই বেরো তো, বেরো, নাহলে তোমাকেও
না না,
মামি এরকম করে না, এরকম করে না।
দেবো। হ্যাঁ এই তোর আর আগে দেবো, বেরো বেরো সেখানে বেরো। অনেক হয়েছে, বেরো।
চলো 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 চলো।
চলো চলো।
আর কিন্তু কোনোদিন তোমাদের বাড়ি আসবো না, সব সম্পর্ক কিন্তু শেষ।
আর কোনোদিন আসতে হবে না, হ্যাঁ
আমাদের এসে একটু জলও খাওয়াইলে না দিদা,
চল, হয়েছে হয়েছে হয়েছে, বেরো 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 বেরো, তাড়াতাড়ি বেরো।
আমরা একটু জল খাবো তাও তো খাওয়াইলো না, আমাকে একটু জলও খাওয়াইলো না গো।
ওই তো হোলা গেল বিয়ে করে চলে গেছে, আমি জানি না। আর দুই দিন তো ভাই আমি কইছি আর কত রূপান জানি আন্তাজ কথা কস দেখ, অন কইছি আমার মিছে কথা ক কিন্তু আমি কইছি আমি জানি। C C C C C C C, এইসব কথা কথা মানে গেলাম সামনে আমি যাই, আমার মাথা ঘুরে এসে আবার ফটো উঠা কসু সরাই তুই মিছে কথা মিছে কথা। এ তুই সেরা গেলে মাইয়া দাঁড়িয়ে আইছে কলাম তো পাল মাইয়ার কচি বলে কচি বল কত সম্বন্ধ আছে মাইয়া হিয়ে করতে না মাইয়া মাইয়া কত তিন বছর করতে আর ভাইয়া কি গেল চলি গেছে সারা এক রাত কত দূরি। আর মিছে কথা কেন কইলে? আরে আর মামা তোকে বা দোষ দিছে। আর সরাই তো সরাও, ভালো লাগছে না।
এবার বোঝাও, এবার বোঝাও, এবার বোঝাও, বসে বসে বোঝাও।
দেখি কি করে মা।
কি কও তোর মাথা খাও, তুই আন দোষ দিলি কি রে? আমি জানি তুই বাদকে সারা শত্রু বানাতি। হ্যাঁ
ও দিদা, তোমার সত্যি সত্যি জামাই কি পছন্দ হয় নাই?
না আর পছন্দ হনো না।
সত্যি জামাই পছন্দ হয়নি? আরে
এগিনে এগিনে একটা ইয়ে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন লাস্ট তুমি কি করতে চাচ্ছ বলো?
আমি জানি না।
তাহলে কি থাকবে না চলে যাবে?
ওরে মা গো, আমার কি করলি ওরে বিয়েলে রে, আমার মাথা তো বাড়ি দিছি বিলে।
আচ্ছা, তোমার নাতির উপর কি তোমার একটু বিশ্বাস নাই যে তোমার নাতি তোমার কাছে এরকম কাজ করবে?
ছি ছি পিয়ালি, তুই কি মানুষ হইছ?
আচ্ছা, তোমার নাতির উপর কি একটু বিশ্বাস নাই? নাতনির উপর, সরি নাতনি, নাতি না সরি,
আমার জেন্ডারই চেঞ্জ করে দিছে।
বলতেছি দিদা তোমার নাতনির উপর কি একটু বিশ্বাস হয় না?
কেটাতে ধরতেছে থাবড়ামো সর দিস না।
তোমার নাতনি কত পয়সা দিয়ে দেখো মেকআপটা করছে, হ্যাঁ তুমি মেকআপটা তুমি বুঝলে না, কদরটা দিলে না।
করুক পয়সা দিবে একটু করুক। সেদিন কি করলি?
আমার সুন্দর লাগতেছে না?
সুন্দর লাগে, সুন্দর সুন্দর টোকা।
সুন্দর কোন সুন্দর দুতরা ফুল তার নাই আধা হুইসার মূল, তোর মূলে নাই দামে নাই, বুঝলি?
এত কষ্ট করে।
দাম আছে নি তো?
আচ্ছা দিদার পাশে একটু দাঁড়াও, ভালো করে একটা ফটো তোলা দি।
লজ্জা থাকা দরকার।
হ্যাঁ দিয়ে একটু দাঁড়াই, এত সুন্দর করে সাজিয়েছি তোমার লাগে একটা ফটো তুলি।
না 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 আর ফটো উঠানোর দরকার নাই যে বাজি, আমার মাথা অনুভব ইয়া মাথার মধ্যে ইয়া খেলে পিলিয়ারে দেখে মাথা ধরে ও সারিয়ে তুই
এ বরফ দে, এনিস না, বরফ দিয়ে ঠান্ডা হয়ে যাবে মাথা। বরফ নিয়ে, বরফ নিয়ে
হ্যাঁ গর্ব নিয়ে বলতে পারবা পিয়ালির জামাই টোটো
ও তুমি
না
চালায়।
কত, তোমরা কত কত সাহায্য করে লোকে এমন যাইতে পারে না, যদি টোটো না চালায় তাহলে মানুষ কি করে যাবে ওই জায়গায়?
মা
দাও দাও বরফটা দাও, মাথায় একটু বরফ দাও।
না বরফ দিয়ে দিই,
ও শাসন লাগছে না বড় বড়
না বরফ দিয়ে দিয়ে ঠান্ডা হয়ে যাবে মাথা। না
আরে পিয়ালি শাসন মাথা মাথা ঘুরে তবে
না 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 না।
কি আর কি আর তুমি রে পিয়ালি কি করলি তুই আমার? পিয়ালি মাথার মধ্যে দোষ আছে তোর, আমার
মাথার মধ্যে দোষ আছে,
ও দিদা, দিদা,
ভূতে ধরছিল তোমার নাকি?
না
ও দিদা কি বলে শোনো, তোমার নাতনি কি বলে শোনো।
ও দিদা, আরে আমি বিয়ে করি না, ভিডিও করতেছি না।
চল চল।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।